ক্রেন নিয়ে আমরা একটা ভাটার মধ্যে কাজ করতে, মেশিন কাটিং করতে যাচ্ছিলাম। তো এমন একটা রাস্তার পজিশন যে এখানে গাড়িটা নিয়ে যাওয়া দুরূহ ব্যাপার ছিল। তো সামনে একটা ফেলোডার এবং পিছে একটা বেকু দিয়ে সজোরে ধাক্কা মারার পরে গাড়িটা গত করতে সামনের দিকে গেল।
টান হলো আস্তে হয়ে যায়, ওই টান সামনের গাড়ি আরো জোরে টান দিতে হবে।
কিন্তু এখানে যেহেতু রাস্তার অবস্থা খুবই খারাপ এবং ভিজা, প্রতিটা জায়গায় আমাদের গাড়ির অনেক কষ্ট হচ্ছে।
এই বাকেট দিয়ে পানি ফেলাই দিয়ে
যাই হোক, আমাদের সামনে মেশিনের এখানে আসা হলো, যেখানে মেশিনগুলো স্থাপন করা হবে। সেখানেও ঠিক একই রকম অবস্থা, সেখানেও আপনার ফেলোডার দিয়ে গাড়িটা টানা হচ্ছিল, তো কোনোভাবেই আসতেছিল না। তারপরেও আস্তে আস্তে যাচ্ছিল। যাই হোক, অনেক কষ্টের পর গাড়িটা সেটের পাশেই রাখা হলো।
যাবে, সামনে যাবে।
দেখতে পাচ্ছেন রাস্তার যে কি বেহাল অবস্থা।
এরপরে আমাদের কাজগুলো শুরু হয়ে গেলো। আমরা সুন্দর মতো কাজগুলো সম্পূর্ণ করে পরে আমরা চলে আসলাম।
হ্যাঁ
আসলে কাজ তো করতেই হবে, যত দ্রুত রাস্তা হোক বা যে যেভাবে হোক, কাজ তো কাজের জন্য আমরা শেষ পর্যন্ত সুন্দর মতো কাজটা করতে
হ্যাঁ, ছয় লাখ সত্তর, ছয় সত্তর।
পারলাম। যে গাড়ি হেল্পার, ড্রাইভার এবং সকলকে অনেক ধন্যবাদ, তারা নিজেদের সহযোগিতায় গাড়িটা এখানে বেকু এবং ফেলোডার দিয়ে টেনে নিয়ে কাজটি খুব সহজেই সম্পূর্ণ করলাম। এখন আপনারা মালগুলো কীভাবে বসানো হচ্ছে এটা আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করতেছিলাম।